তো এই যে রতনদা ফ্ল্যাগ দিছে, তো কবুতর সিলেক্ট করা হয়েছে দেখে এখন বাজে 11টা, আমরা সেই আসছি সকাল আপনার 8:30 বাজে। তো এই পুরাটা সময় আর কি কবুতর সিলেক্ট করা হয়েছে। পুরো ওইভাবে কবুতরকে প্রেশার দিবেন, চেষ্টা করবেন টানা 2 ঘন্টা উড়ানোর জন্য। আপাতত যদি 2 ঘন্টা না উড়ে তাহলে কবুতর কিছু ফর্মুলা আছে, ফর্মুলাগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। ভিটা প্লাস, এটা হচ্ছে একটা ভিটামিন। তো এই ওষুধটা কবুতর রিকভারি করে, বিকালবেলা দেওয়া লাগে। এই যে ইনজুরি 1, এইটা মূলত আপনার কবুতর যখন রেস থেকে বাড়ি ফিরে আসে, যখন ক্লান্ত থাকে অনেক, তখন আমরা এই কবুতরকে এই ওষুধটা দিই। Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। তো এখন আছি আমি কেরানীগঞ্জ আবদুল্লাপুর, আমাদের বড় ভাই বিপ্লব ভাইয়ের বাসায়। তো আজকে বিপ্লব ভাইয়ের বাসায় আসছিলাম মূলত কবুতর সিলেক্ট করে দেওয়ার জন্য, কারণ ভাই আগামী মনে হয় নভেম্বরের শেষের দিক থেকে কবুতর পাল্লায় বের করবে। তো যে কবুতরগুলো পাল্লায় বের করবে ওই কবুতরগুলো আজকে সিলেক্ট করা হয়েছে। তো আমি আর আমার সাথে এক বড় ভাই আসছে, মঞ্জু ভাই। তো আইসা পরে ভাইয়ের কবুতর যেগুলো আছে এগুলোর মধ্যে রং মারা হয়েছে আর কি, লাল রং। এই যে লাল রং মারা যে কবুতরগুলো আছে না, এই যে যেগুলা, এগুলো সব পাল্লার জন্য সিলেক্ট করা হয়েছে। তো বিপ্লব ভাই সামনে হয়তো বা টুর্নামেন্ট খেলবে, এই কারণে মূলত কবুতরগুলো সিলেক্ট করা হয়েছে। তো এইখানে লাল রং মারা বেশ কিছু কবুতর আছে গত বছর টস করা, এবং কিছু কবুতর আছে আপনার এই বছর সিলেক্ট করা নতুন। এই যে সব কবুতর লাল রং মারা হয়েছে। তো এই কবুতরগুলো সম্ভবত নভেম্বরের 25 তারিখ, যদি সব ঠিকঠাক থাকে, নভেম্বরের 25 তারিখ যদি একটু শীতটা পড়ে তখন থেকে নামানো হবে এই কবুতর। আর অলরেডি বিপ্লব ভাইয়ের কবুতর বর্তমানে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা কাছাকাছি দম করতেছে। তো অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কবুতরকে রিকভারির জন্য বিপ্লব ভাই কি দিতেছে? বিপ্লব ভাই আপাতত কবুতরকে তেমন কিছু দিচ্ছে না, খাবার দিতেছে যেটা বললাম আপনার রেজা, তারপর আপনার এই ছোলা, তারপরে দিতেছে আপনার ধান এবং গম। এই যে এইখানে কবুতর আছে, এই যে কবুতর সব বামে মারা যে দেখছেন কবুতরগুলো, এটি সব সিলেক্ট করা হয়েছে রং মারা, এই যে রং মারা। তো আনুমানিক বিপ্লব ভাইয়ের প্রায় 100 উপরে কবুতর মনে হয় সিলেক্ট করা হয়েছে, 100 না হলেও 80-90টা হবে। তো এই কবুতরগুলো কি পাল্লা বের করা হবে। তারপর ভাইয়ের এই যে আর নতুন পরকাটা কবুতর দেওয়া হয়েছে আর অনেকগুলো, এই যে কবুতরগুলো এগুলা, তারপর এই যে কবুতর, এই যে রতনদা কবুতরটা উড়ান দেন। তো এই যে রতনদা ফ্ল্যাগ দিছে, তো কবুতর সিলেক্ট করা হয়েছে দেখে এখন বাজে 11টা, আমরা সেই আসছি সকাল আপনার 8:30 বাজে। তো এই পুরাটা সময় আর কি কবুতর সিলেক্ট করা হয়েছে, পুরাটা সময় শুধু। এই দেখেন ভাইয়ের কবুতর আজকে তো এখন রোদ অনেক, এই কারণে বেশি একটা উঠতেছে না। এমনিতে যারা রেস খেলবেন সামনে, কবুতরকে ফজর আজানের পরে যখন আলোটা ফুটবে তখন উড়ানি দিবেন কবুতরকে, ওইভাবে কবুতরকে প্রেশার দিবেন, চেষ্টা করবেন টানা 2 ঘন্টা উড়ানোর জন্য। আপাতত যদি 2 ঘন্টা না উড়ে তাহলে কবুতর কিছু ফর্মুলা আছে, ফর্মুলাগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেমন বিপ্লব ভাইকে আজকে আমরা যে ওষুধগুলো দিছি, ওষুধগুলো দেখাই।
এই যে আমাদের আপনার এই যে একটা ওষুধ দিতেছে আপনার, এই যে মাল্টিভিটা প্লাস, এটা হচ্ছে একটা ভিটামিন। তো এই ওষুধটা কবুতর রিকভারি করে, বিকালবেলা দেওয়া লাগে কবুতরটা, ওষুধটা পানির সাথে, বা একটা কবুতরের জন্য একটা ট্যাবলেট। আর আরেকটা ওষুধ হইতেছে আপনার, আমি দেখাই, এই যে ইনজুরি ওয়ান, এইটা মূলত আপনার কবুতর যখন রেস থেকে বাড়ি ফিরে আসে, যখন ক্লান্ত থাকে অনেক, তখন আমরা এই কবুতরকে এই ওষুধটা দিই। আর আমাদের কাছে ভুইয়া ব্যবসায় যে ওষুধগুলো আছে এখন বর্তমানে, সেটা হইতেছে আপনার খুচরা, মানে এই জারের যে ছোটোটা আর কি, যেটার মধ্যে আপনার প্রায় 200 পিসের উপর ট্যাবলেট থাকে। তো ওই ওষুধগুলো বর্তমানে আমাদের ভুইয়া ব্যবসায় আছে, তো যদি কারো লাগে নিতে পারেন। মাল্টিভিটা প্লাস হইতেছে বিকালবেলা দেওয়ার জন্য, এটা দিলে কবুতরের শরীরের মানে এনার্জিটা বাড়বে। আর ইনজুরি ওয়ান যেটা, এটা যে কবুতর ধকলটা আছে ভিতরে, যেমন কবুতর শরীর ব্যথা, কবুতর ক্লান্ত, এটা দূর করবে। তো এই ওষুধগুলো বিপ্লব ভাই সম্ভবত আগামীকাল থেকে দেওয়া শুরু করবে আর কি। এই ওষুধগুলা সকালে দেবে ইনজুরি ওয়ান পানির সাথে, বিকাল দেবে মাল্টিভিটা প্লাস। তো ভাই এমনিতে আরো অনেক ওষুধ কিনছে ভাই। এই যে ভাইয়ের এখানে দেখেন আপেল সিডার ভিনেগার মারে মাঝে মাঝে। তারপরে আপনার ব্লু ওয়ানটা কই, এই যে এখানে ব্লু ওয়ান আছে। ভাইয়ের এখানে ওষুধের অভাব নেই, অনেক ধরনের ওষুধ আছে ভাই। তারপরে এই যে দেখেন বিদেশি কিছু ওষুধ খায় বিপ্লব ভাই, যে দেখেন এই যে দেখছেন। তারপরে এই যে ডিব্বা, এটি সব ভাইয়ের ওষুধের ডিব্বা, বিদেশি ওষুধ। ভাই আপাতত এগুলো মারতেছে। তো মাশাল্লাহ, এই দেখেন বিপ্লব ভাই 40, সেইগুলো উঠতেছে কবুতর। ওই যে উপরে একটা ঝাঁক চলে গেছে, মানে 4টা 5টা ঝাঁক হইছে। আর কিছু কবুতর বামে বসে গেছে, এই কবুতরগুলো এখন ক্লান্ত, এই কারণে কবুতরগুলো উঠতে পারতেছে না। আর দেখেন এখন কিন্তু ভাই আমি দাঁড়া রয়েছি, আমি রোদে দাঁড়া থাকতে পারতেছি না, এত রোদ এই ছাদের মধ্যে। তারপরও দেখেন বিপ্লব ভাইয়ের কবুতর মাশাআল্লাহ কত একবার ফুলফুলা কবুতর, মানে যেভাবে উঠতেছে মনে হইতেছে যে রোদ ওদের কাছে কিছুই না। তার কারণ কি? কারণ বিপ্লব ভাই তার কবুতরগুলোকে প্রেশার দিয়ে কবুতরগুলোকে মানে গরমের যে লোডটা নিয়ে ফেলছে অলরেডি তার কবুতর। তো আমরা চেষ্টা করবো মানে যত দূর সম্ভব মানে নভেম্বরের আগে পাল্লা নামার জন্য আর কি। নভেম্বর 20 তারিখ বললাম না, 20 তারিখের আগে পাল্লা নামার চেষ্টা করবো যদি সব ঠিকঠাক থাকে। তো দেখি ভাই এবারে কোন সাইড পাল্লা দেয়। ভাই সম্ভবত এবারে 2 থেকে 3 সাইড পাল্লা দিবে, কারণ বিপ্লব ভাইকে সামনে হয়তো গেমের জন্য আর কি ভাইকে প্রিপারেশন নিবে হয়তো বা, যেহেতু ভাইয়ের বাসায় 600-700 কবুতর, তা আমি মনে করি ভাই আস্তে আস্তে গেমের প্রিপারেশন নেওয়া দরকার। এই যে চায়না খাকি নয়, এটা আমার দেওয়া একটা কবুতর, এই যে নামছে, এই যে নামছে, এই দেখছেন, এটা আমার এই যে কয়েকদিন আগে আমি একটা সেল পোস্ট দিয়েছিলাম, দেখেন যে পরে বিক্রি করিনি, পরে এটা বাইরে উপহার হিসেবে পাঠা দিছি বাইরে। সেই কিন্তু কবুতর দেখছেন, সেই লাগে না কবুতরটা ভাই, অস্থির একটা কবুতর। এই যে মাত্র ওইটা নামলো এই কবুতরটা, ভাই রে ভাই দেখেন কবুতর মানে চিপ চিপ টিপ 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 করতেছে উপরে উঠা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে আরো কবুতর আছে। তো এই কবুতরগুলা মানে একটু আগে উঠছে, উড়ার পরে এই কবুতরগুলো আর ভিতরে যায় নাই। যেমন এই যে একটা আর্মি কবুতর, এই কবুতরটা পাল্লা যাবে ভাইয়ের। ওই যে এই মাদিটা পাঙ্খি মাদি গত বছর পাল্লা করা, এই মাদি গত বছর পাল্লা করা, এই যে এই নটটাও গত বছর পাল্লা করা, মাশাআল্লাহ সেই দেখেন কবুতরগুলা। তারপরে যে কাজ করা নটটা এটা সিলেক্ট করা হয়েছে, নাপ্তা not select করা হয়েছে, এই যে আরো কবুতর এগুলো সিলেক্ট করা হয়েছে।
আরো কবুতর যে বামে বসে রয়েছে, এগুলো পাল্লায় নামানো হবে। আর বিপ্লব ভাইয়ের বাসায় যাই যে এই কবুতরটা কই দিয়ে গেছি আমি, একটা নাকি একটা নর চুইঠাল। তারপরে যে ঝাঁক, চুল্লি গলা, চুল্লি গলা, চুল্লি গলা, চুল্লি গলা, এই যে মাক্সি, এই যে আরো কবুতর আছে বাইরে এখানে। এই যে দেখেন, এই যে চুল্লি বাদিরা কিন্তু সেই, এই যে কাজ করা নর, এই যে এই যে এই যে গররা, তারপরে এই যে এই যে এই কবুতর বামে বসে রয়েছে কবুতরগুলো, এই যে লাল জিরা নর নেমে গেছে। এইখানে আরো কবুতর আছে সুন্দর সুন্দর। তারপরে যে এইখানে কবুতর বসে রয়েছে, যে দেখেন, এই যে গররা কবুতর আছে খুব সুন্দর। এই গড়ানোটা কত পাল্লা দেওয়া ছিল এই কবুতরটা। এই যে এরা এখানে সরে বসে কুকু করতেছে এরা। এই যে তো এই হইতাছে বর্তমানে বিপ্লব ভাইয়ের বাসার কবুতর। আপনার একটা নর খুব সুন্দর, এই যে একটা লাল জিরা কবুতর সেই লাগতেছে উড়ান আমার পরে। তো এইটাছে ভাইয়ের কবুতর। তো ভাইয়ের কবুতর কবে থেকে ভাই পাল্লা বের করে এবং কি করে সবই আপনাদের আপডেট জানাবো। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।